আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকা যে রয়েছে সেটা কবে প্রকাশিত হবে এবং প্রথম যে ভর্তি কার্যক্রম সেটা কত তারিখ থেকে শুরু হবে, এটা বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশিত করেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট নোটিশটা রয়েছে সেখানে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকা কবে এবং কবে ভর্তি পরীক্ষা হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা হলো। প্রথম যদি কথা বলি, প্রথম মেধা তালিকা মোটামুটি শিওর হয়ে যাও যে তোমাদের 7 মে প্রকাশ করা হবে, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম মেধা তালিকা কিন্তু 7 মে প্রকাশিত হবে, এটা তোমরা ধরে রাখতে পারো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত অ্যাডমিশনের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। 2 নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে কবে ভর্তি কার্যক্রম শুরু হবে। 7 মে তোমাদের যদি মেধা তালিকা যখন প্রকাশিত হবে তখন কিন্তু তোমাদের যেটা কাজ হবে সেটা হলো ভর্তি কার্যক্রম। ভর্তি কার্যক্রম যেটা হবে সেটা হচ্ছে যে তোমাদের ভর্তি কার্যক্রম হবে যে 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত প্রথম ভর্তি কার্যক্রম হবে। দেখো, ভর্তি কার্যক্রমের প্রথম যে ভর্তিটা হয় সেটা হলো সবচেয়ে বেশি লেন্দি হয় এবং সবচেয়ে বেশি সময় নেয়। দেখো এখানে মোটামুটি 8 দিন সময় নেবে, কিন্তু তোমরা যখন দ্বিতীয় মেরিট লিস্ট বা দ্বিতীয় মেরিট লিস্ট যারা সাবজেক্ট পাবে তখন কিন্তু তোমাদের হিসাবটা ভিন্ন হবে, অর্থাৎ তখন তোমাদের সময় দেবে মোটামুটি 2 থেকে 3 দিন, এর বেশি তোমাদের সময় কিন্তু দিবে না, তখন কিন্তু তোমাদের জন্য একটি অসুবিধা হয়ে যাবে। সো তোমরা যারা প্রথম মেধা তালিকা পাবে না, তোমরাও যদি ভাবো যে তোমাদের পরের মেধা তালিকা তোমাদের এরকম 8-9 দিন সময় দিবে, সেটা কিন্তু হবে না। তো তোমাদের যাদের মেরিট লিস্ট একটু পিছনে রয়েছে তারা কিন্তু আগে টাকা জোগাড় করে রাখবে, কারণ তখন কিন্তু 2-3 দিনের মধ্যে জোগাড় করতে না পারলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে। তো আমরা যে বিষয়ে কথা বললাম যে প্রথম মেধা তালিকা মোটামুটি 7 তারিখে প্রকাশিত হবে এবং কবে ভর্তি হবে 12 তারিখ থেকে 20 তারিখ মে পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। প্রথম যে ভর্তি কার্যক্রম, প্রথম মেধা তালিকা ভর্তি কার্যক্রম সেটা কিন্তু এখানে বললাম। সো অবশ্যই তোমাদের আরো ভাইবা নিয়ে বিষয়ে কথা বলবো, তোমাদের ভাইবা কিভাবে ফেস করবে সকল বিষয়ে আমরা কথা বলবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।